নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বুঝতেই পারছো আমি কোথাও একটু বেরোচ্ছি। এখন হচ্ছে সন্ধে 7, 7:30, মানে সন্ধে ঠিক নয়, সন্ধে হয়ে গেছে, তো 7:30 বাজে। আর এখন মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়ছি, ওদের সামনেই নাচের একটা শোতে যাচ্ছি। মানে আমাদের বাড়ির সামনেই মেলা হবে, মানে মেলা কালকে থেকে মেলা, পরশু দিন হচ্ছে রক্ষা কালী পুজো, আর আজকে ফাংশান। তো সেই ফাংশানেই আমরা সবাই মিলে যাচ্ছি, প্রেয়সী আর এনা সানা, আর ওদিক থেকে মেয়েদের বান্ধবী নেহাও আসবে।
ঠিক আছে, চলো।
তারা দেখো কতটা খুশি। আর আমাদের এই দেখো, আমাদের বাড়ি থেকে বেশি না, 2 মিনিটের পথ, হাঁটা পথে। তো ওই যে তো দেখো দুজন মানে কি করছে, একজন তো ওদের মিসের হাত ধরে আমার বড় মেয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে দুই বান্ধবী। যাই হোক, তারা তো ছোট্ট ছোট্ট, তারা ভীষণ আনন্দ করছে, খুশিতেই খুশি। সবাইকে একই রকম সাজিয়ে দিয়েছি। এই যে তারা দেখো ফটো তুলছে, ভিডিও, আমিও ভিডিও করছি। তো যাই হোক, মিলেমিশে তারা খুব আনন্দে আছে, আর আমরাও খুব আনন্দে থাকি এই সামনের এই মেলাতে, মায়ের পুজো মানে খুব ভালো লাগে। আর এখনও কিন্তু ফাংশান হয় আমাদের এখানে এইভাবে, এটা তো হারিয়েই গেছে সব জায়গায়। এই দেখো নেহা এসছে। তো এই মানে হারিয়ে গেছে বলতে আগে সেই অনেক আগে খুব ফাংশান টাংশানগুলো হতো, এখন সেভাবে হয় না, লোকে যায় না। কিন্তু আমাদের এখানে এই ফাংশানটা হয় এবং সবাই খুব রাত জেগে ফাংশান দেখে, খুব ভালো লাগে। যদিও আমি রাত জেগে ফাংশান দেখি না, ওই 9টা 10টা বা বড় জোর 11টা পর্যন্ত থাকি। এই দেখো এদের নাচটাই তুলেছি, আমার মেয়েদের নাচটা তুলতে পারিনি। আমার ফোনটা দিয়ে গানটা মানে গানটা বাজিয়েছি বলে আমার আর ভিডিও করা হয়নি মেয়েদের নাচটা। হ্যাঁ, তো এইটাই আমার একটা আফসোস রয়ে গেল, তোমাদের সাথে দেখাতে পারলাম না। তো যাই হোক, ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা বেশ প্রোগ্রাম করছে, ভালো লাগছে সবাই, মানে ভালো, মিলেমিশে ভালো। তো যাই হোক, আগের দিনের ভ্লগটা আমি পরের দিন টেনে নিয়ে এলাম। বেল বেল হচ্ছে, তো আমাদের বাড়ির সামনে দিয়ে এই দিক দিয়ে ওই দিক দিয়ে সব যাচ্ছে। তা আমি তার জন্য একটু রান্না করতে করতে মানে ভিডিও করে নিলাম জানালা দিয়ে। তো বেশ মানে আমার এই রান্নাঘর থেকে ভালো দেখা যায়।
আর এই আমাদের পাড়া থেকে দুজন করেছে, মানে এই ওই যে বলে না, মানে বেলবেলটা আমি অবশ্য দেখতে কখনো যাই না। আমাদের এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া পর্যন্ত বন্ধ হয়ে যায় যখন বেলবেল যায়, মানে বেশ ভালো লাগে দেখতে। আমার ইচ্ছে হয় যাওয়ার, কিন্তু ছোট বাচ্চা টাচ্চা নিয়ে যাই না, কারণ এমন এমন জিনিস দেখাবে। এই দেখো ওই দিক থেকে একটা গেল, আর আমাদের এই বাড়ির সামনে দিয়ে আবার আরেকটা যাচ্ছে। তো আমার মেয়েরা ভয় পাবে, ওই বড়শি গাঁথা, মানে নানান রকম গাল দিয়ে, গালের পাশ দিয়ে ওরকম বড়শি গাঁথা এই সমস্ত হয়। তো যাই হোক, পরের দিন তো তোমাদেরকে বললাম যে ফাংশানের পরের দিন মেলা আছে, তো মেলায় চলে এলাম। দিনের শেষে সন্ধ্যের পরে আমরা মেলাতে চলে এলাম। মেলাতে এসে প্রথমে তো ফুচকার গাড়ির দিকে নজর, আর ফুচকার গাড়ির দিকে নজর। আমার ননদরা মানে দিদিভাইরা ওরা নিরামিষ খায়, ওই জন্য নিরামিষের ফুচকার এখানে এলাম এবং ফুচকা খেয়ে এবার এলাম এগরোলের দোকানে। এই এগরোল এখন এনাসানা এগরোল খাবে। তো দেখো এনাসানা তাকিয়ে আছে। এবার এগরোলের দোকান থেকে চলে এলাম মকটেলের দোকানে, ওরা এখন মকটেল খাবে। তো হচ্ছে সেখান থেকে এবার এনা দেখো মুখ কালো করে আছে, কারণ তাকে খেলনা কিনে দেইনি বলে। আমি বলেছি সানা খাচ্ছে কিন্তু এনা খাচ্ছে না। হ্যাঁ দেখো ওকে সাদা হচ্ছে, ও খাচ্ছে না। হ্যাঁ তো যেখানে যাবে খেলনা কিনবে, খেলনা কিনে দিতে অসুবিধা নেই, অসুবিধাটা পরে ওরা খেলনাগুলো এখানে ওখানে ফেলে রাখে আর সেগুলো আমাকে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক পরে আমাকে কিনে দিতে হয়েছিল তাকে।
তো মেলাটা খুব সংক্ষেপে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এসে বসেছি, মানে এত গরম বুঝতে পারছি, দেখেছো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি একদম। দেখো এই সমস্ত জায়গাগুলো জল। তো দেখো মেলায় যাওয়া মানে মেয়েদের বায়না। এই দেখা শোনা দে, এটা দে, এটা দে, এদিকে তুমি এসো না, তোমার এখন যা অবস্থা। এই যে এটা কেনার জন্য মানে তার বায়না এবং তার মুখ কালো হয়ে গেছে। এই যে এইটুখানি, এই জিনিসটার দাম 80 টাকা দাম। এটা হচ্ছে কি স্লাইম। তো স্লাইম আমি চেয়েছিলাম যে চায়না জিনিস একদম এইভাবে ইউজ না করা, কারণ ওরা ছোটো মানুষ, হাত দেবে, হাত ধোবে না, সেটাই মুখে দেবে। তো কি বলবো, মানে এরা ভালোটা বোঝে না। আর চলো দেখি কি কিনেছি।
তো এই যে টেবিল এনে রেখেছি, হ্যাঁ এইগুলোই কিনেছি, আর অন্য সব এখনও কেনা হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো কি কিনেছি। প্রথমে এই যে দুটো ক্লিপ আর এক পাতা গার্ডার মেয়েদের স্কুলের জন্য। এখন যদিও গরমে চুলটা কেটে দিয়েছি আমি, তা ওই জন্য এখন আর দরকার নেই, আর রেখে দিয়েছি কারণ এরপরে চুল একটু বড় হলে চুল বাঁধতে হয় স্কুলে ওদের। দেখাচ্ছি, এই যে এই কাপগুলো কিনেছি আজকে। তো 6টা কাপ নিলাম, কারণ আমাদের কাপগুলো নিচের ঘর থেকে ওপরের ঘরে যখন শিফট হলাম, মানে বিশেষ করে রান্নাঘরের জিনিসপত্র রাখতে রাখতে, মানে এই হাত থেকে এখানে ওখানে রাখতে রাখতে আমার কাপগুলো ভেঙে গেছে, ওই জন্য 6টা কাপ নিলাম। এমনি কাপ আছে সেটের কাপ, কিন্তু সবসময় রাফ ইউজ করার জন্য এই কাপগুলো নিলাম। আর আজকে আর সাজা গোজার জিনিস কিছু কিনতে পাইনি, কালকেও মেলা আছে, কালকেও যাব। আর হচ্ছে জিলিপি কিনেছি, দেখো ছোট্ট ছোট্ট জিলিপি, খেয়ে ফিডব্যাকটা দিচ্ছি যে কেমন। দারুণ, বেশ খাস্তা মচমচে, মুচমুচে, সরি, খেতে খুব সুন্দর। তুমি খাবে? মেয়েকে জিজ্ঞাসা করছি যে তুমি খাবে? তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর মানে কথা বলবো না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, নমস্কার।